আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আছো 2025 সালে, তোমাদের জন্য সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ের মূলদ ও অমূলদ সংখ্যা এই অধ্যায়ের অনুশীলনী 1.1-এর 5 নম্বর অঙ্কের সমাধান করাবো আজ। এর আগেও আমার বিগত ভিডিও দেওয়া আছে, পর্বে 1-এ 1 নম্বর, পর্বে 2-এ 2 নম্বর, পর্ব 3-এ 3 নম্বর, পর্ব 4-এ 4 নম্বর এবং আজ এই ভিডিওতে পর্ব 5 নম্বরে অঙ্কটি সমাধান করে দেব। খেয়াল করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 5 নম্বর অঙ্কটি আমি তোমাদেরকে পড়িয়ে শোনাচ্ছি। 5 নম্বর অঙ্কটি ছিল 46,000 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে এটি। তাহলে কি বলেছে, কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, তাহলে এটি ভাগ প্রক্রিয়ার সাহায্যে তোমাদের করতে হবে। আগে কিন্তু মৌলিক গুণকের সাহায্য করেছিলে, এবার ভাগের সাহায্য করতে হবে। কিসের সাহায্যে? ভাগের সাহায্যে। যেহেতু বিয়োগ করতে বলেছে, তাহলে ভাগশেষ যেটা থাকবে সেটা তোমাদেরকে বিয়োগ করতে হবে। তো আসো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আর কথা বেশি বলছি না, না বলে তোমাদের অঙ্ক সমাধান করাই। সমাধান অঙ্কটি আমি তুলে নিচ্ছি। প্রথম কি বলেছি, ভাগের সাহায্যে। এটা ডান সাইড থেকে দুইটি করে অঙ্ক আবদ্ধ করে ফেলে দেবো, আবারও দুইটি করে অঙ্ক আবদ্ধ করে ফেলে দেবো। এবং ভাগের সাহায্যে যখন এসে তখন কি বলেছি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে এইখানে আমি যে অঙ্কটি নেব সেই অঙ্ক দ্বারাই গুণ করতে হবে, করলে সেই ফলটা যেন এর কাছাকাছি হয়। তাহলে 46 আছে, 46 এর কাছাকাছি কোনটি একটি পূর্ণবর্গ সংখ্যা আছে? আমরা জানি 6 6 36। কারণ খেয়াল করো যে 6 গুণ 6 করলে কত হয় 36। কারণ কি বলেছি আমি, এখানে যে অঙ্কটি নিবা সেই অঙ্কটি দ্বারাই গুণ করতে হবে, 6-এর সাথে 6 গুণ করতে হবে, এটা খেয়াল করবা। তাহলে 36, এরপর 6 6 মিলে গেলে কি হয় 0, 4-এর থেকে 3 বাদ দিলে 1। এরপরে এখানে ঠিক এভাবে দাগ দিব, এই যে 6 আছে এই 6 এখানে আসলে ডাবল করতে হবে, তাহলে এখানে 6 আছে, এই জায়গায় আসলে কত হবে 12 হবে। এবং এখানে এবার এই 12 তো 10-এর ভিতর যায় না, এই জন্য এখান থেকে দুইটি অঙ্ক নামাতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে কিন্তু তোমরা একটি অঙ্ক কোনো সময় নামাবা না, একটি অঙ্ক নামালে কি হবে, ভুল হবে। এই জন্য এখানে দুইটি অঙ্ক নামাতে হবে, কারণ তুমি কি নিয়মে করছো, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করছো, এই জন্যে। এরপরে এখানে এমন একটি অঙ্ক নিতে হবে, সেই অঙ্কটি এখানে বসাতে হবে, যেন এই অঙ্কটি দ্বারা তখন এই অঙ্ককে গুণ করলে এর কাছাকাছি হয় অথবা মিলে যাবে। তাহলে এখানে আমরা 8 নিব, এখানে 8 নিব, 8 8 64, 64 কত 4, যে 8 8 কত হয় 64, তাহলে এই 64 4 এখানে বসালাম, আর হাতে এই 6 এখানে রেখে দিলাম। তাহলে এবার এই 8 এই 2কে গুণ করতে হবে, 8 দুগুণে কত 16, 16 আর 6 কত 22, 16 6 কত হলো 22, এই 22-এর 2 এখানে বসালাম, হাতে কত থাকলো 2, 8 একে কত 8, আর 2 কত 10।
9 থেকে 4 বাদ দিব, দিলে কত থাকবে 5, 3 থেকে 2 বাদ দিলে কত থাকবে 1, আর 0 0 বামে 0 বসে না, 1 1 মিলে গেলে 0, বামে 0 বসে না। তাহলে আমাদেরকে কি বলেছে যে 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে, তাহলে এই যে ক্ষুদ্রতম সংখ্যা এইটা বিয়োগ করলে এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। যে এই সংখ্যা থেকে 15 বিয়োগ করলে সংখ্যাটি কি হবে? পূর্ণবর্গ সংখ্যা হবে। এবার একটু তোমাদেরকে লিখতে হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যে তুমি সেটা পেয়েছো সেটা প্রমাণ সহকারে লিখতে হবে। যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণীয় ভাগশেষ বিদ্যমান, ভাগ শেষ বিদ্যমান, সেহেতু এই 46 39 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়। সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণ বর্গ সংখ্যা হবে। এবার উত্তর লিখবো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, তোমরা কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করছো সেই ক্ষুদ্রতম সংখ্যাটি এখানে বসাতে হবে। ক্ষুদ্রতম সংখ্যা 15, এই 15ই হচ্ছে উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমাদের 5 নম্বর অঙ্কের সমাধান। আমি আরেকবার অঙ্কটি তোমাদের পুনরায় শুনেছি যে 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সমাধান। অঙ্কটি আমি তুলে নিয়েছি প্রথমে, নেওয়ার পরে ডান সাইড থেকে দুইটা করে আবদ্ধ করে ফেলেছি এবং এই 6 দ্বারা ওই 6কে গুণ করেছি, করলে 36 পাইছি।
এই 46 থেকে এই 36 বিয়োগ করেছি, করলে কত পাইছি? 10। এবং যেহেতু ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করছি এই জন্য এখান থেকে একবারে দুইটা অঙ্ক নামে, একটা অঙ্ক নামে না, তাহলে 10 39 হয়েছে। এখানে যে 6 দেখতে পাচ্ছ এখানে আসলে ডাবল হবে, 12 হয়েছে। এরপরে এখানে এই 8 নিয়েছি, সেই 8 এখানে বসবে এবং এই 8 দ্বারা এই তিনটি অঙ্ককেই গুণ করতে হবে। তাহলে 8 দ্বারা 8কে গুণ করে 64 পাইছি, সেই 64 4 বসাইছি, হাতে এই 6 ছিল, 8 দুগুণে কত হয়েছে? 16, 16-র সাথে এই 6 যোগ করেছি, তাহলে কত হয়েছে? 22। 22-এর এই 2 এখানে বসেছে, হাতে কত আছে? 2 আছে। এই 8-এর সাথে 1কে গুণ করেছি, তাহলে 8 কত? 8, আর হাতে কত ছিল? 2, 8 আর 2 কত? 10। 9 থেকে 4 বিয়োগ করেছি, করলে কত? 5। 3 থেকে 2 বিয়োগ করেছি, করলে কত? 1। আর যেহেতু 10 10 মিলে গেছে এই জন্য বামে শূন্য বসিনি। এরপরে খেয়াল করবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয়ে ভাগশেষ বিদ্যমান, সেহেতু 4639 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। সংখ্যাটি থেকে 15 বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। নির্ণয়ের ক্ষুদ্রতম সংখ্যা 15। এটি হচ্ছে এখানে উত্তর প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এই জন্য আমার নতুন নতুন ভিডিও যদি পেতে চাও তাহলে তোমরা আমার সাথে থাকবে, আর সাথে থাকতে হলে আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এই জন্য 6 বলো, 7 বলো, 8 বলো, 9 বলো, 10 বলো, একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি এবং বাংলা এবং ম্যাথ এগুলোর আমি সমাধান দিয়ে থাকি। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ।